প্রতিদিন রাতে কাঁচা চিবিয়ে খাবেন আর ভাবির কাছে যাবেন, ভাবি খুশি হয়ে আপনাকে জড়িয়ে ধরবে আর চুমু খাবে। এই জিনিসটা আপনি প্রতিদিন চিবিয়ে খাবেন কাঁচা, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার কাছে একটি জটিল ও কঠিন রোগের ঔষধ নিয়ে আসলাম।
প্রশ্নটা করেন শুনি।
হ, প্রশ্নটা হচ্ছে, আমাদের অনেক যুবকের সমস্যা থেকে থাকে যৌবনের, পুরুষাঙ্গের। আমরা নারীর কাছে বা স্ত্রীর কাছে যেতে গেলে একটু লজ্জাবোধ করি। তো আপনার কাছে এমন যদি কোনো জিনিস থেকে থাকে যে আমরা মেয়ে লোকের কাছে গেলে কোনো লজ্জাবোধ করব না, আমাদেরকে ভয় করবে, এড়িয়ে চলবে, এমন কোনো জিনিস যদি থাকে আপনার কাছে কাঁচাই চিবিয়ে খাওয়ার মতো। আরও অনেক ওষুধ খেয়েছি, অনেক ডাক্তার কবিরাজ দেখিয়েছি, তো আমাদের কিছু কাজ হয় না। তো আপনার কাছে যদি কোনো এমন কোনো ওষুধের কাজ থেকে থাকে তাহলে আমাদেরকে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে প্রশ্ন করার জন্য। প্রশ্নটা অত্যন্ত গভীর, খুব চমৎকার। প্রশ্নটার মধ্যে শুনতে পেলাম যে কাঁচা চিবিয়ে খাওয়া আর স্ত্রীর কাছে গেলে, স্ত্রী মৈথুনে গেলে স্ত্রী যেন আমাদেরকে দেখে ভয় পায়। এটা কিন্তু আতঙ্কের ভয় না, এটা ভয় হইল যে আজকে আমার স্বামী আমাকে না জানি কোন পর্যন্ত কি করে ফেলে, এই ভয়টা জানি পায়। হ্যাঁ, আপনার প্রশ্নের উত্তর আমার কাছে রয়েছে। আপনার কাঁচা চিবিয়ে খাওয়ার একটা ফর্মুলা, একটা ঔষধ আমি আপনাকে দিয়ে দিচ্ছি। সেই ওষুধটা আপনারা সর্বত্র পেয়ে যাবেন। আর সেইটা আপনি কাঁচা চিবিয়ে খাবেন। কাঁচা চিবিয়ে খেয়ে এক গ্লাস পানি খাবেন। এক গ্লাস পানি খেয়ে আপনি যখন স্ত্রী মৈথুনে যাবেন হান্ড্রেড পারসেন্ট পারফর্ম করতে পারবেন। সর্বনিম্ন চল্লিশ মিনিট, এটা বলা লাগবে না, চল্লিশ মিনিট এটা বলা লাগবে না। আপনি আপনি চল্লিশ মিনিট যে পারফর্ম করবেন সেটা আপনার মন মতো, কোনো রেস্টের প্রয়োজন নেই। তবে যেহেতু আমাদের মানব দেহ, রেস্ট তো আমাদের নিতেই হবে। কিন্তু কথায় আছে কিন্তু ভাই, যে যত মজা তত সাজা।
তো এইটা একটা শিক্ষামূলক ভিডিও, এটাকে আপনারা এন্টারটেন করে নেবেন না, এটাকে আপনারা শিক্ষণীয়ভাবে শিক্ষণীয়ভাবে এটাকে শিখবেন, এটাকে জানবেন, এটাকে বুঝবেন, এটাকে অ্যাপ্লাই করবেন, আপনি কাজ পাবেন, হান্ড্রেড পারসেন্ট পারফর্ম পাবেন। তো এই যে আপনার প্রশ্নটার মধ্যে ছিল, শুনেছি যে অনেক যুবক ভাইয়েরা রয়েছে যারা বিবাহ করেছেন, আর যারা বিবাহ করেন নাই তাদের খাওয়ার তো প্রয়োজন নাই। যারা বিবাহ করেছেন যুবক থেকে বুড়ো পর্যন্ত সবাই এটা খেতে পারবেন। যাদের ডায়াবেটিক্স রয়েছে ডায়াবেটিক্স রোগীরাও খেতে পারবেন। যাদের একেবারে পাওয়ারটা লেস হয়ে গেছে তারাও খেতে পারবেন, যাদের পাওয়ার আছে তারাও খেতে পারবেন। এটা সর্বত্র সর্বজনীয় উন্মুক্ত একটা খাবার। এই খাবারটা আপনারা চিবিয়ে খাবেন। আপনারা দেখবেন যে আমাদের কৃষকের যারা কৃষকরা রয়েছে, বাবারা, চাচারা, কৃষকরা, ভাইয়েরা রয়েছেন, তারা কিন্তু এই ফসলটা ফলায়। এই ফসলটা তারা ফলায়। এই ফসলটা আমরা বিনে পয়সায় পেয়ে যেতে পারি যদি আমাদের বাপ চাচারা এই আবাদটা করে থাকে। আর যদি করে না থাকে অবশ্যই আমাদেরকে তাদের কাছ থেকে চেয়ে নিয়ে আসতে হবে বা কিনে নিয়ে আসতে হবে। এই ফসলটার যখন ফলটা ধরবে, ফলটার বয়স যখন মাঝামাঝিতে থাকবে, যখন ছোট থাকবে, যখন বয়স্ক হয়ে যাবে, তিনবারের নিয়ম তিন রকম। যখন এটা বয়স্ক হয়ে যাবে তখন এই ফলটাকে ফাটাবেন। ফলটাকে ফাটিয়ে চারটা পাঁচটা পাঁচটা ফল ফাটাবেন। পাঁচটা ফল ফাটিয়ে এর ভিতর থেকে বিচিগুলি বের করে নেবেন। পাঁচটা ফল ফাটিয়ে এর ভিতর থেকে বিচিগুলি বের করে নেবেন। বিচিগুলি বের করার পরে আপনারা বিচিগুলি হাতের তালুতে নিয়ে মুখে দিয়ে দিবেন, মুখে দিয়ে চিবিয়ে খেয়ে নেবেন। মুখে দিয়ে আপনারা চিবিয়ে খেয়ে নেবেন। আর চিবিয়ে খেয়ে নিয়ে তারপর এক গ্লাস পানি খাবেন। এক গ্লাস পানি খেয়ে পারফর্মে চলে যাবেন। চল্লিশ মিনিট চল্লিশ মিনিট চলবে। আর যখন এটা মধ্যবয়সী থাকবে, মধ্যবয়সী, তখন এটার বিচি বের করার কোনো প্রয়োজন মনে করি না। এটাকে শুধু কাঁচা চিবিয়ে খেয়ে নেবেন, তিনটা থেকে চারটা। আর যখন এটার যৌবন বয়সী থাকবে, মানে কিশোর বয়সী, তখন এটাকে পাঁচটা সাতটা নিয়ে আপনারা চিবিয়ে খেয়ে নেবেন কাঁচা। আর খাইতে খাইতে আপনারা খাওয়া শেষে পানি খাবেন, দেখবেন চল্লিশ মিনিট। এটা যাদের শরীরের ক্যালসিয়াম একেবারে চলে গেছে, হাঁটতে চড়তে পারে না, যারা অতিরিক্ত সহবাস করে করে মস্তকের জল শুকিয়ে ফেলেছেন, তাদেরও ঘাটতি পূরণ হয়ে যাবে। যাদের ক্যালসিয়াম শেষ হয়ে গেছে তাদের ঘাটতি পূরণ হয়ে যাবে। যারা স্ত্রী সহবাসে একদম নর্মাল তাদের ঘাটতি পূরণ হয়ে যাবে। তো আপনারা জেনে নিন আমরা কি গাছের কথা বলছি। এই গাছটা হলো আমাদের ঢেঁড়স গাছ। ঢেঁড়স ঢেঁড়স আমরা প্রত্যেকে চিনি। এই ঢেঁড়স আমাদের বাপ চাচারা আবাদ করে, সেই ঢেঁড়স আমরা বাজারে কিনতে পাই, সেই ঢেঁড়সের আমরা তরকারি খাই, ঢেঁড়স দিয়ে আমরা ভর্তা ছানা করে খাই, ঢেঁড়স আমরা ভাজি করে খাই, এক একজন এক এক রকম মজা করে খাই। কিন্তু এই ঢেঁড়সটা যখন পরিপূর্ণ বয়স্ক হয়েছে, পেকে যাওয়ার আগে যখন শক্ত হয়ে গেছে, তখন তরকারি খাওয়ার উপযুক্ত না আসে, এটার মধ্যে শক্ত হয়ে গেছে, তখন এই ঢেঁড়সটাকে ফাটাবেন, ফাটিয়ে ওর ভিতরের বিচিগুলি বের করে নেবেন। ভিতরের বিচিগুলি বের করে নিয়ে আপনি চিবিয়ে খেয়ে নেবেন, কোনো কিছু মিশানোর দরকার নাই, কোনো কিছু মিশানোর দরকার নাই। এটা খেয়ে নিয়ে এক গ্লাস পানি খাবেন। তো এর ভিতরে যদি আপনার ভাই আপনার যদি কোনো কিছু বলার থাকে তাহলে আপনি বলতে পারেন।
না, আমার বলা কিছু নাই, আমরা প্রশ্নের উত্তর পেয়ে গেছি। তো আমাদের আশেপাশে যারা জানে না তাদেরকে আমরা বলার বলার এক রাখবো, বলতে সহযোগিতা করব।
ধন্যবাদ আপনাকে। তো আপনি আপনার আশেপাশের বন্ধু বান্ধবদেরকে জানিয়ে দেবেন। আর আমার ভিউয়ার্সরা আশা করছি প্রত্যেকেই বুঝতে পেরেছে, প্রত্যেকেই জানতে পেরেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজ বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।